বর্তমানে শোনা যাচ্ছে যে আসিফ নজরুল নিখোঁজ জেনে নেই তার সম্পর্কে কেন নিখোঁজ সংবাদ প্রচার করা হলো তারপর জানাবো তার অবস্থান বর্তমান পরিস্থিতি বাংলাদেশ তার বাপের পৈতৃক সম্পত্তি চক্রান্ত করে আমরিককে হাঁটানো হয়েছে কিন্তু আমরিক কখনো দমে রাখতে পারবে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু গোলাম মাওলা রনিকে আমরা একটু যে বাংলাদেশের জনগণের পক্ষেই আছেন কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে তার ষড়যন্ত্র ভারতের লেসপেন্সার হিসাবে যে সে বাংলাদেশে কাজ করছে তার উদাহরণ সে নিজেই দিয়েছেন কদিন আগে অন্তর্বর্তীকালীন সরকার যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যের চেষ্টা করলো ঐক্যের জন্য মিটিং করলো ফলাও করে সেটা প্রচার হলো সেই কি আদৌ হয়েছে নাকি সেই ওকে পাটল ধরেছে সেই ঐক্য নস্বাত হয়ে গেছে বাংলাদেশের সামনে মহাবিপদ একদিকে সীমান্তে তৎপরতা বাড়াচ্ছে ভারত এবার আরো ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের সামনে তবে বাংলাদেশের কপালে চিন্তার ভাজ ফেলে দেশের সীমান্তবর্তী মঙ্গু শহরের শেষ সেনা খাটিও দখলে নিয়েছে বিদ্রোহীরা আসসালাম আলাইকুম দর্শক নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি নাটেনে সম্পূর্ণ দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন দর্শক যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ তো দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না ভিডিওতে একটি লাইক দিয়ে ভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকুন আচ্ছা যে আসিফ নজরুল নিখোঁজ এর কারণ কি বা সে কি তাহলে হানি ট্যাপে পড়ার কারণে লজ্জায় বা কোনো চাপে পড়ে এসে মিডিয়াতে আসছে না আমি জেনে নেই তার সম্পর্কে কেন নিখোঁজ সংবাদ প্রচার করা হলো তারপর জানাবো তার অবস্থান বর্তমান পরিস্থিতি আসিফ নজর বাংলাদেশের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অন্তবর্তী সরকারের উপদেষ্টা নিখোঁজ হওয়ার খবর প্রকাশ এসেছে তিনি শেষবার তার সরকারের দায়িত্ব পালন সময় দেখা গিয়েছে তবে একের পর এক তার অবস্থান সম্পর্কে কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না নিখোঁজ হওয়ার যে পটভূমি আসিফ নজরুল গত কয়েক মাসে বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে সাহসী বক্তব্যের কারণে তিনি পরিচিতি পেয়েছেন এবং ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তার কঠোর অবস্থান তাকে প্রশংসিত করেছিল তবে পাশাপাশি তিনি সমালোচনা লক্ষ্যবস্তু হয়েছেন বিশেষ সম্প্রতি তিনি বাংলাদেশ থেকে বিদেশ অর্থ পাচার ও সরকারি স্বচ্ছতা নিয়ে কিছু গুরুত্বর বক্তব্য দেন যা বেশ আলোচিত হয় নিখোঁজ হওয়ার খবরটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এই ঘটনা তদন্ত শুরু করেছে তবে এখন পর্যন্ত তার অবস্থা নিখোঁজ হওয়ার কারণ সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি কেউ দেয়নি জেনেভায় ভাই একটি নিরাপত্তা সংক্রান্ত ঘটনার পর থেকে তার নিরাপত্তা প্রশ্নবিত হচ্ছিল এমনকি তার আগেও তিনি তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন আমি শুনেছি যে মন্ত্রণালয়ে বসে থাকা অবস্থায় তার কাছে কেউ দেখা করতে গেলে তার নিজের এলাকার কেউ দেখা করতে গেলে বলে কে কুমিল্লার লোক আমি চিনি না সে কার সঙ্গে দেখাও করে না ভয়ে ধরে না শুধুমাত্র সমন্বয়ের সাথে ছাড়া কারোর সঙ্গে দেখা করে না উপদেষ্টা আর বাকি যারা আছে তাদের সঙ্গে ছাড়া তারা সাথে কারোর সঙ্গে দেখা করে না সুইজারল্যান্ড থেকে ফিরে আসার সময় জেনে ভাই ওনাকে করা হয়েছিল বাঘ হয়েছিল সেটাও এখানে তুলে ধরা হয়েছে তার তার অনুপস্থিতি নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে বেশ কিছুদিন যাবত আমরা দেখছি মুফাসির ইসলাম থেকে ইলিয়াস সাংবাদিক থেকে সবাই তার বিরুদ্ধে নানা অভিযোগে জর্জরিত মুফা বলছে যে আপনার একটা মেয়ের সাথে আমার কাছে ভিডিও আছে আর একটি ইলিয়াস বলছে যে আপনি ভারতের রো এবং আপনার বিরুদ্ধে অনেক দুর্নীতির উপসঙ্গে যেটা আসিফ নজরুল সাধারণ রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন সংগঠন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে তার সেই নিরাপত্তাহীনতায় আছে এরকম বিষয় বলা হয়েছে এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আসিফ নজরুল একদিন আগে একটি পোস্ট শেয়ার করেছে এবং দুদিন আগে তিনি একটি ভিডিও প্রকাশ করেছে

এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে এবং এত পরিমাণে এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা কখনো হবে না তিনি একটি পোস্ট শেয়ার করেন যে আসিফ মাহমুদের ওয়ালে দেওয়া একটি পোস্ট যেটি ইলিয়াস সাংবাদিক ইলিয়াস অভিযোগ করেছেন সেটার প্রেক্ষিতে আসিফ মাহমুদ একটি উত্তর দিয়েছে যে যাদের র এজেন্ট বলেছেন গত দুই সাল থেকে আগ্রাসন বৃদ্ধি লড়াই সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্যে থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা সে ভিডিওটা করেছেন দিন পূর্বে সেই ভিডিওটা মন্ত্রণালয়ের অফিসে হতে পারে আবার নাও হতে পারে তো তিনি নেই এরকম নিউজ কেন করা হচ্ছে আমি বুঝতে পারছি না হয়তো বা তাকে মিডিয়াতে সাংবাদিকরা খুঁজে পাচ্ছে না বা আশেপাশে যারা কমিটমেন্ট ছিল বা যাদের সঙ্গে তার ক্ষমতা আসার পূর্বে যাদের অবদান ছিল তারা হয়তো তাকে খুঁজে পাচ্ছে না এবং তিনি সবার থেকে একটু আড়ালেই চলে গেছেন এটাও আমার কাছে খবর আছে এবং আশেপাশে অনেকে এখন চিনে না অনেকের ফোন ধরে না অনেকেই চিনে না অনেকের থেকে দূরত্ব বজায় চলছে এই হচ্ছে আমার কাছে সর্বশেষ খবর তবে আশা করি পাওয়া যাবে খুব এত দ্রুত উনি না অনেক দেরি আছে তখন এক আগে পালাতে পারে সরকারের সঙ্গে ের যে প্রচেষ্টা রাজনৈতিক দলগুলো যদিও সেই রাজনৈতিক দলগুলোর লিস্টে আওয়ামী লীগ ছিল না চোদ্দ দল ছিল না জাতীয় পার্টি ছিল না তার মানে ধরা যায় যে মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলো ছিল না বাকি পঞ্চাশ শতাংশের যদি আমি চল্লিশ শতাংশ ধরি বিএনপিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ধরি বিএনপিকে জামাতকে যদি দশ শতাংশ ধরি পঁয়তাল্লিশ শতাংশ আর অন্যান্য সব মিলিয়ে পাঁচ শতাংশ এই পঞ্চাশ শতাংশের সঙ্গে সরকার ঐক্য করার চেষ্টা করেছে কিন্তু বৃহৎ একটা জনগোষ্ঠী পঞ্চাশ শতাংশের সঙ্গে ঐক্যের প্রচেষ্টা না করেও শুধু পঞ্চাশ শতাংশের সঙ্গে ঐক্যের প্রচেষ্টাও কি শেষ পর্যন্ত সফল হচ্ছে কিংবা সফল করতে পেরেছে সরকার নাকি সেই ঐক্য প্রচেষ্টা নষ্ট হয়ে গেছে ধুলিস্বাদ হয়ে গেছে সেই প্রশ্ন এসেছে সেই প্রশ্নও এসেছে উপদেষ্টা নাহিদ ইসলামের সেই মন্তব্যকে কেন্দ্র করে যে মন্তব্যে তিনি বলেছেন যে রাজনৈতিক দলগুলো নাকি সরকারকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে অর্থাৎ বিএনপি জামাত সহ যে রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে ছিল বলে আমরা সাধারণ অর্থে ধরে নিই কিংবা আলোচনা করতে চাই সেই দলগুলো সরকারের সঙ্গে থাকছে না সরকারের সঙ্গে থাকবে না সরকারকে এক ধরনের ব্যর্থ করার চেষ্টা করবে সেরকম পর্যায়ে মনে হচ্ছে উপদেষ্টা নাহিদের বক্তব্যে এবং উপদেষ্টা নাহিদের এই বক্তব্যে চরম হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন সেটা কিন্তু মারাত্মক তিনি বললেন যে এই ধরনের বক্তব্য সরকারকে শুধু ব্যর্থই করবে না আমাদের আন্দোলনকে পর্যন্ত ব্যর্থ করবে যে কোনো কথা বলার সময় ভেবে চিনতে বুঝে শুনে বলতে হবে এমন কথাও বলেছেন যে উপদেষ্টা নাহিদের বয়স কম হয়তো রক্তের তেজ বেশি তিনি সেইভাবে কথা বলতে পারেননি কিংবা বোঝাতে পারেননি কিন্তু যদি এটা বুঝে শুনে বলে থাকেন তাহলে তিনি তার বক্তব্য অতি শীঘ্রই উড্র করবেন এমনটাও কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম তার মানে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের বিরোধ তৈরি হয়ে গেছে মির্জা ফখরুল যখন এই কথা বলছেন ওদিকে রিজভি মেপে মেপে কথা বলার কথা বলছেন উপদেষ্টাদের উদ্দেশ্যে তিনি বলেছেন মেপে মেপে কথা বলতে বিএনপির সঙ্গেই সব থেকে বেশি সম্পর্ক নষ্টের ঘটনা ঘটতে যাচ্ছে এমনটাই মনে হচ্ছে জামাত এখনো এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যখন দেয়নি তখন জামাতের এক ধরনের স্বীকৃতি সরকারের রয়েছে কিনা সেই আলোচনাও কিন্তু রয়েছে কিন্তু বিএনপির সঙ্গে যদি ঐক্য করতে সরকার ব্যর্থ হয় যেমন পরিবেশ উপদেষ্টা ডক্টর রিজওয়ানা তিনি বলেছেন রাজনৈতিক দলগুলোই যদি সংস্কার করতে পারতো তাহলে গত তিপান্ন বছরে তারা কেন সংস্কার করতে পারলো না তিপান্ন বছরে তারা যেটা পারেনি সেটার জন্য আমাদের কেন আসতে হলো যদি তারাই পারতো তাহলে আমাদের তো প্রয়োজন ছিল না আমরা কেন আসলাম এই কথা বলে ডক্টর রিজওয়ানা আবার আগুনে ঘি ঢেলে দিয়েছেন তার মানে হচ্ছে উপদেষ্টা পরিষদ এক ধরনের প্রত্যয় নিয়েই বসে আছে যে তারা যে কোনো মূল্যে তাদের সমস্ত পরিকল্পিত সংস্কার করবে সেটা পাঁচ বছর লাগুক দশ বছর লাগুক সংস্কার করে তারপরে তাদের সুবিধা সময়ে নির্বাচন দেবে এই সুবিধামতো সময়ে নির্বাচন দেবে এই প্রসঙ্গে যদি তারা যেতে চায় তাহলে জাতীয় ঐক্যে যে ফাটল ধরেছে অলরেডি সেটা বলাই যায় জাতীয় ঐক্য যে আর নেই সেটাও বলা যায় তো জাতীয় ঐক্য ফিফটি পার্সেন্ট রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় ঐক্যই যদি টেকাতে না পারে এই সরকার অনেকে বলছেন যে ডক্টর ইউনুস সহ উপদেষ্টাদের কথাবার্তার মধ্যে এক ধরনের প্রতিশোধ পরায়তা রয়েছে বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে প্রতিশোধ পরায়ণতা নিয়ে কোনো ভালো কাজ করা যায় না এমন মন্তব্যও কিন্তু অনেকে করছেন আওয়ামী লীগের কথা যদি বাদও দিয়ে আওয়ামী লীগকে তারা গোনায় ধরছেন না চোদ্দ দলকে তারা গোনায় ধরছেন না জাতীয় পার্টিকে গোনায় ধরছেন না এই গোনায় না ধরাটা কোন পর্যায়ে যাবে একটা সময় সেটা ভবিষ্যতেই বলে দেবে কিন্তু যাদেরকে গোনায় ধরছেন তাদের সঙ্গেও ঐক্য টিকাতে পারছেন না নিজেদের ইচ্ছা মতো সরকার পরিচালনা করতে চাচ্ছেন নিজেদের মতো সংস্কার করতে চাচ্ছেন এবং এই সংস্কারের মেয়াদ কবে নাগাদ নির্বাচন হবে কবে নাগাদ তারা নির্বাচন দেবেন আদৌ নির্বাচন দেবেন কিনা নাকি তাদের অধীনে কিংস পার্টি ছাত্ররা যে দল তৈরি করতে চাচ্ছে সেটা সরকারের ছত্রছায় কিংস পার্টি হিসেবে তৈরি করে সেই দলকে মজবুত করে সেই দলকে নির্বাচনে নিয়ে এসে নির্বাচনে জয়লাভ করানোর চেষ্টা করবেন সেই ইকুয়েশনগুলো কিন্তু তৈরি হয়ে গেছে বিএনপি আমার মনে হয় যে এখনও পরিপূর্ণভাবে বুঝতে পারিনি এই সরকার সরকারের মূল পরিকল্পনাটা কি কোন দিকে যাচ্ছে এই সরকার কোন কোন ইস্যু নিয়ে তারা আগাচ্ছে বিএনপি কিছু কিছু যখন উপদেষ্টাদের বেফাস কথাবার্তা যখন প্রকাশ্যে আসছে তখন হয়তো তার প্রতিক্রিয়া জানাচ্ছে কিন্তু মোটা দাগে বিএনপি এখনও বুঝতে পেরেছে কিনা যে এই সরকার আদৌ নির্বাচন খুব সহসা দেবে না খুব সহসা যে দেবে না সেটা উপদেষ্টা নাহিদ এবং ডক্টর রিজোয়ানার কথাতে স্পষ্ট হয়েছে সর্বশেষ ডক্টর রিজোয়ানা যেভাবে বললেন যে তিপান্ন বছরে আপনারা পারেননি যেটা পারেননি তার জন্য আমাদের আসতে হলে হয়েছে আমাদের কেন তাহলে আসতে হলো আমরা তো ভালোই ছিলাম আমরা কাজকাম ভালোই করছিলাম আমাদের আমাদেরকে কেন আনা হলো আমাদের উপদেষ্টাদেরকে কেন আনা হলো আমাদের উপদেষ্টারা তো ঠিকঠাকভাবে কাজই করছিলাম আমরা নিজেদের জায়গায় ভালো ছিলাম খলে এসে অযথা এই ঘর প্যাচের মধ্যে কেন পড়লাম এরকম নানা রকমের কথা কিন্তু তার মুখ থেকে বেরিয়েছে এখন বাস্তবতা হলো ওকে ফাটল ধরেছে এটা এখন দৃশ্যমান সত্য এই ফাটল ধরা ওকে ডক্টর ইউনূসের সরকার আবারো ফাটল মেরামত করতে পারবেন নাকি এই ফাটলটা আরো বড় হবে বালির মাধের মতো ধসে পড়বে কিছু সেটাই এখন দেখার বিষয় বাংলাদেশের সামনে মহা বিপদ একদিকে সীমান্তে তৎপরতা বাড়াচ্ছে ভারত বেশ কয়েকদিন আগে পুরিতে সামরিক মহড়া চালায় দেশটি এরপর বঙ্গোপসাগর থেকে জেলেসহ মাছ ধরার ট্রলার ধরে নিয়ে গেছে ভারতের পোস্টকার্ড এবার আরো ভয়ঙ্কর বিপদ বাংলাদেশের সামনে পতনের মুখে পড়েছে প্রতিবেশী দেশ মিয়ানমারের জান্তা সরকারও দেশটির রাখাইন প্রদেশের প্রায় সবগুলো গুরুত্বপূর্ণ শহরই এখন আরাকান আর্মির দখলে তবে বাংলাদেশের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেশের সীমান্তবর্তী মঙ্গু শহরের শেষ সেনাঘাটিও দখলে নিয়েছে বিদ্রোহীরা মঙ্গু জান্তার হাতছাড়া হয়ে যাওয়ার কারণে বাংলাদেশ মিয়ানমারের প্রায় পনে তিনশো কিলোমিটার সীমানার পুরোটাই চলে গেল আরাকান আর্মির নিয়ন্ত্রণে সেখানকার ঘাঁটি দখলের সময় বন্দী করা হয়েছে ফাঁনির কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল থুরেইন টুনকে শহরটির শেষ সেনাঘাটি দখলের মাধ্যমে বাংলাদেশের কক্সবাজার লাগোয়া মিয়ানমারের রাখাইন প্রদেশের সম্পূর্ণ এলাকা নিয়ন্ত্রণে নিল সশস্ত্র বাহিনী এর মধ্যে বাংলাদেশের ওপর নেতিবাচক প্রভাবও পড়তে শুরু করেছে নাফ নদীর ওপরে যে কোনো ধরনের পরিবহন বন্ধ রাখার নির্দেশ দিয়েছে আরাকান আর্মি এমনকি সরকারের সেনাবাহিনীর সঙ্গে যুক্ত পুলিশ এবং স্থানীয় মুসলিমরা নৌকায় করে বাংলাদেশে পালানোর চেষ্টা করায় এমন নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছে তারা আরাকান আর্মির মঙ্গলু দখলের পর দুশ্চিন্তার কালো মেঘ আকাশে উঠছে বাংলাদেশের আরাকান আর্মির এমন সিদ্ধান্তে এর মধ্যে সমস্যায় পড়ে গেছে বাংলাদেশের ছেলেরা এমনিতেই দু সাল থেকে প্রায় বারো লাখ রোহিঙ্গার ভার বইছে বাংলাদেশ মিয়ানমারের রাজ্যে মূলত বসবাস করে মুসলিম রোহিঙ্গারা সেই রাজ্যই এখন সশস্ত্র আরাকান আর্মির দখলে এর ফলে বর্তমানে সংকটজনক পরিস্থিতিতে বাংলাদেশে আবারও নামতে পারে রোহিঙ্গাদের ঢল বাংলাদেশে থাকা রোহিঙ্গাদের ফেরত নেয়ার ব্যাপারে এখনও আরাকান আর্মির অবস্থান নেতিবাচক রোহিঙ্গা সংকট তীব্র হওয়ার পাশাপাশি বাংলাদেশ মিয়ানমার সীমান্তে বেড়ে যেতে পারে অস্ত্র এবং মাদকের চোরাচালান অরক্ষিত হয়ে পড়তে পারে সীমান্ত এলাকা বেড়ে যেতে পারে সংঘাত সহিংসতা এরই মধ্যে তেমন ঘটনাই ঘটছে টেকনাফ এবং সেন্ট মার্টিন এলাকায় আরাকান আর্মির গোলাগুলির আঁচ এসে পড়েছে এপারেও যদিও সীমান্তে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী আছে কড়া পাহারায় তা সত্ত্বেও স্থানীয়দের আতঙ্ক বেড়েই চলছে সীমান্ত এলাকার পাশাপাশি বঙ্গোপসাগরেও বাংলাদেশের বিপদ বেড়েছে খবর এসেছে ভারতের সাথে সাথে আরাকান আর্মিও বাংলাদেশের জেলেদের ধরে নিয়ে যাচ্ছে পরে অবশ্য আরাকান আর্মি তাদের ফেরত দিয়েছে শুধু তাই নয় সাগরে বাংলাদেশের জাহাজ চলাচলেও কড়াকড়ি আরোপ করেছে প্রতিবেশী দেশটি বঙ্গোপসাগরের নিরাপত্তার ব্যাপারটি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্য সাম্প্রতিক সময়ে বঙ্গোপসাগরে তেল গ্যাস অনুসন্ধানে সাতটি বিদেশি কোম্পানি দরপত্রের নথি কিনেছিল শুরুতে আরো প্রতিযোগিতামূলক করতে তিন মাস সময় বাড়ানো হয় তবে শেষ পর্যন্ত কোনো বিদেশি কোম্পানি আসেনি বিদেশিরা না আসার পেছনে দেশের চলমান রাজনৈতিক সংকট এবং সাগরের নিরাপত্তা সংকটের বিষয়টি মুখ্য ভূমিকা রাখতে পারে বলে ধারণা করা হচ্ছে এত শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি কারা দুই হাজার নয় সালে এই বিদ্রোহী গোষ্ঠী তৈরি করেন এবং নেতৃত্ব দেন ছাত্রনেতা তোয়ান মারদ নায়ং জনজাতি বাহিনী প্রথমে জেট খনিতে কাজ করা পুরুষদের যোদ্ধা হিসেবে নিয়োগ করে উত্তর মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির কাছে বেশ কিছুটা সময় আশ্রয় নিয়েছিল তারা মিয়ানমার জুড়ে চলা গৃহযুদ্ধের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে রাখাইন বিদ্রোহীদের হামলার ছেড়ে ইতিমধ্যেই সে দেশের অর্ধেকের বেশি এলাকা সরকারি সেনার হাত ছাড়া হয়ে গেছে এরই মধ্যে মঙ্গ দখলের পরই সেই দেশে তার টিকে থাকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে একটু ভেবেছিলাম যে বাংলাদেশের জনগণের পক্ষেই আছেন কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে তার বাংলাদেশে কাজ করছে তার উদাহরণ সে দিয়েছেন আজকে রনির ফেসবুক পেজে একটি লেখা সাংবাদিক ইলিয়াস বিরুদ্ধে পারে আমি বিশ্বাস করতে পারছিলাম না তাই আমি আপনাদের সামনে গুলাম মাউলা রনির ফেসবুক আইডি থেকে হেডলাইনটা পড়ে শোনাচ্ছি তারপরে দর্শকরা কি বলেছে কি কমেন্টস লিখে গুলাম মাওলা রনিকে উলঙ্গ করে দিয়েছে তা আপনাদের সামনেও তুলে ধরবো প্রিয় দর্শক সর্বপ্রথমে গুলাম মাওলার অনি যা রেখেছে আমেরিকা বসে বিন দাতাল শোয়ারের পয়দা এবং সেগুলোর লালন পালন শেষে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার ক্ষেত্রে সম্প্রতি এক কুলাঙ্গারের সফলতা নিয়ে দেশে বিদেশে বিতর্কের ঝড় উঠেছে শোয়ারের বাচ্চা শোয়ার বলা এরকম কথা বলা গোলাম মাওলা রনির কাছ থেকে আমি আশা করি নাই কিন্তু আজকে প্রিয় দর্শক আপনারা গোলাম মাওলা রনির ফেসবুক পেজে গিয়ে আপনারা গোলাম মাওলা রনির আইডিতে গিয়ে চেক করে দেখতে পারেন আমার কথার সততা কতটুকু কুলাঙ্গার এবং খামারের শহরদেরকে নিয়ে একটি বিপ্লব করতে চায় কিন্তু হতভাগ্য লেংটু খামারি ঠিক বুঝে উঠতে পারছে না সেই বিপ্লব কি জর্জ অরওয়েল এনিমাল ফার্মের শহরের গুলুর মতন করে হবে নাকি মোহাম্মদ রফিকের সেই কবিতার মতো পিপড়ে ঘু ধরেছে উর্বি বন থেকে দাতাল শুয়র রাজা শোনে বসবি বন থেকে দাতাল রাজা রাজ আসনে বসবি ইলিয়াস ভাইকে কেন্দ্র করে গুলাম মাওলা রনির এই কথা আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা এবং ঘৃণা জানাই কার সাথে কার তুলনায় আজকে এই ইলিয়াস হোসেনকে নিয়ে এরকম খারাপ কথা লিখবে গুলাম মাওলা রুনি আমি কখনো ভাবতে পারি নাই প্রদর্শক আমি আপনাদের সামনে দর্শকদের মতামত তুলে ধরছি আমি কমেন্ট আমার ভিডিওর মধ্যে দিয়ে দেব যাতে করে আপনারা সততাটা দেখতে পারেন যে দর্শকরা এই গুলাম মাওলা রনিকে কিভাবে উলঙ্গ করেছেন একজন লিখেছেন মোহাম্মদ নামে আহমেদ মোহাম্মদ ওনার আইডি আওয়ামী লীগের লোকজনের পুটকিতে যখন আগুন লাগছে তার মানে ঘটনা সত্য তার মানে গুলাম মাওলা রনিকে এই কথা বলেছেন সান সালমান লিখেছে আপনার বিশ্লেষণ ঠিক নেই এরা প্রকৃত দেশপ্রেমিক আর তোমরা হাইব্রিড দেশপ্রেমিক এখানে রাকিবুল হাসান মিনাল লিখেছে ইলিয়াস ভাইয়ের পাবার প্রচেষ্টা এখানে লিখেছেন মোহাম্মদ আশিক মিয়া তোমাকে তো একবার ধরে ছিল সেই ব্যথা এখন আছে কথাই বোঝা যায় গোলাম মাওলা রনিকে যে ধরেছিল ইলিয়াস আলী সাহেব এবং একটা ভিডিও বানিয়েছিল গোলাম মাওলা রনি সন্ত্রাসী কার্যকলাপ করে এলাকা থেকে জায়গা দখল করে কিভাবে ঢাকায় বাড়ি গাড়ির মালিক হয়েছিলেন ওই কথা স্মরণ করিয়ে দিয়েছেন মোহাম্মদ আশিক মিয়া রিয়াদ হায়দার লেগেছে ইলিয়াস ভাইয়ের ভিডিও আসতেছে আপনি কি ডাইপার পরে রেডি থাকুন মহিলা সাহেব মানে মৌলা সাহেবকে ডাইপার বাচ্চাদেরকে যে বস্ত্র পায়খানার জন্য ডাইপার পরানো হয় সেই কথা বলেছেন ইলিয়াস ভাইয়ের ভিডিও আসিতেছে গোলাম মাওলা রনি আপনি ডাইপার পরে বস্ত্র পায়খানা করার জন্য রেডি থাকেন মোহাম্মদ মামুন লেগেছে ইলিয়াস ভাই আপনার জন্য নতুন ডেলিভারি ভিডিও আনবে অপেক্ষা করুন বাসিদ রানা লেখেছে ইলিয়াস হুসেন একটি ভিডিওতে কাপা শুরু হয়ে যাবে সারা দেশে ভিডিও আসতেছে কামিং সোন মাইনুদ্দিন পাস্তি লেগেছে আপনার মতো মুকুশদারির চেয়ে ইলিয়াস বাই কুটি গুণ ভালো হাবিবুর রহমান লেগেছে একজনের প্রফেশন নিয়ে এত নিকৃষ্ট হওয়া ঠিক না গুলাম সাহেব দেন এই প্রফেশনের কাজ করে বিশ্বব্যাপী বাংলাদেশি যাদের রেমিডেন্স দিয়ে দেশ চলছে ইলিয়াস নয় পুরো প্রবাসী কমিউনিটির কাছে ক্ষমা চাও নতুবা বাস রেডি আছে রেডিয়াছে এম জি মুস্তফা লেগেছে এবার মনে হচ্ছে জুটাউ জুটছে না মানে জুটাও খাবার মানে সমস্যা কি তবে আপনি না বললেও আমরা জানি ইলিয়াসের কথা বলছেন যার পর থেকে আর টকসুতে এর খানা পাচ্ছেন না টকসুতে খানা কমে গিয়েছে রনির এই কথা বলেছেন আনাস বিল্লা লেখেছে পোল্ট্রি রনিকে বললেন ফারুক লিখেছে আপনার সঠিকভাবে হেজ যে উন্মোচিত হোক আপনি কোন খামারের সেটা মানুষ জনগণ জানুক মানে শুয়ারের কোন খামারের রনিকে এবার দর্শক লিখলেন নুরুল ইসলাম লিখলেন উপরে গরম পানি পরলে চেঁচামেচি করাটা স্বাভাবিক মানে উবার কথায় সততা আছে প্রেদর্শক এখানে যে এম হুজাইফা লেখেছে চান্দু ভালো হইয়া যাও গুলাম রনিকে ভালো হয়ে যাওয়ার কথা বলছে এমডি তৎপুর রেজা লেখেছে উবারম্যান উবারম্যান মারাচ্ছেন এই উবারম্যান ইলিয়াসের যে যোগ্যতা আছে সেটার ধারে কাছেও আপনার নাই এমডি মোবাশ্বের ইসলাম লেগেছে এক ইলিয়াস আপনাকে নাটিয়ে দিলো পাঠান আলমগীর লেগেছে আপনার আমল নামা নিয়ে আরেকটা হয়ে যাবে নাকি মোহাম্মদ আবুল কাশেম লেগেছে আপনার প্রতিক্রিয়া দেখে আরো শিওর ঘটনা সত্যি কাউসার আহমেদ বলেছেন আমি আসলে বুঝতে পারছি না যেই উবারম্যান যাকে ধরে থাকে তাকে ল্যাংটা করে ছাড়ে যারা ল্যাংটা হয় কেউ কোনো প্রতিবাদ করে না ব্যাপারটা কি হোক প্রতিবাদ লেখেছে আপনাকে করে দিয়েছে নিজে থেকে হননি আপনি এত বড় আওয়ামী লীগ বিরোধী ছিলেন না আপনি মলম উন্নয়ন মানের একজন সুযোগ সন্ধানী আপনি মূলত উন্নত মানের একজন সুযোগ সন্ধানী ইব্রাহিম শান্ত লেখেছে ভাইয়া আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে তো আজ পর্যন্ত কিছু বলেন না